হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে একটা চিকেন এর রেসিপি নিয়ে কিন্তু আমি চলে এসেছি। আজ রবিবার, তো একদম রবিবার মানেই মাংস ভাত। আমরা আমাদের ম্যাক্সিমাম সবার বাড়িতেই কিন্তু এই অবস্থা। তো দেখো এখানে একদম স্টার্ট করে দেওয়া হয়েছে রান্না। সরাসরি রেসিপিতে চলে আসি। মাংসটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর কিন্তু একে একে সব মশলাগুলো মিক্সিতে আমরা পেস্ট করে নেব। তো তারপর দেখো এদিকে তেল গরম বসিয়ে দেওয়া হয়েছে, একদিকে তেল গরম হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু প্রত্যেকটা গরম মশলা দিয়ে দেওয়া হলো, তেজপাতা আর জিরে। এরপর কিন্তু আমরা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা যখন ব্রাউন রং হয়ে যাবে মোটামুটি ভাজা, তারপরে কিন্তু একে একে আমরা কিন্তু প্রত্যেকটা মশলা দিয়ে দেবো। তো এখানে কিন্তু আমি পেঁয়াজ বাটাও ব্যবহার করেছিলাম, পেঁয়াজ পেঁয়াজ বাটা দিয়ে দেবো। তা প্রথমে দিলাম কিন্তু আদা রসুন পেস্ট। তো পেঁয়াজ পেঁয়াজ আর আদা রসুন বাটা কিন্তু সব দিয়ে দিলাম, নুন আর হলুদ, তার সাথে কিন্তু শুকনো লঙ্কার পেস্ট। তো প্রত্যেকটা কিন্তু একদম ভালো করে মিশিয়ে নেওয়া হলো। তারপর কিন্তু চিকেনটা দিয়ে দিয়েছিলাম। তো চিকেনটা দেওয়ার পরে কিন্তু ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। তো আমি এটাকে কিন্তু ঢেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো দেখো এরকম জল ছেড়ে আসবে, যখন জল ছেড়ে আসবে তখন কিন্তু এখনও কিন্তু জল যায়নি, এটা কিন্তু চিকেনের মধ্যের জল। তো পুরো জলটা কিন্তু এরকম ছেড়ে আসবে। দেখো তেল আর গ্রেভিটা কিন্তু আলাদা হয়ে গেছে। তো এইটা কিন্তু একদম পারফেক্ট। তো এই জলটাও পুরোটা শুকিয়ে ফেলতে হবে, তো ততক্ষণ আমরা কিন্তু কষাবো। তো কষানো যতটা ভালো হবে ততটাই কিন্তু মাংস খেতে টেস্টি হবে। তো এইভাবে কিন্তু অনেকক্ষণ ধরে বেশ কষানো হলো। তো দেখতে পাচ্ছ এবারে কিন্তু জল চলে যাবে, জল দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। আর এখানে কিন্তু আমরা ইউজ করেছিলাম শিলে বাটা মশলা, এখানে জিরে আর গরম মশলা ছিল। তো এটাকে কিন্তু ঢাকনা খুলে আমরা পুরো মশলাটাকে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর দেখো একদম এটাতে কিন্তু আলুও চলে গেছে, আলুটা কিন্তু সাইডে ভেজে নেওয়া হয়েছিল। তো পুরোপুরি কিন্তু মাংসর গ্রেভিটা কিন্তু খুব কমও ঝোল রাখা হয়নি, আবার খুব বেশিও না। তো এভাবে কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে যাওয়ার পর মশলাটা দিয়ে দেওয়া হয়েছে। এবারে কিন্তু আমরা ফুটতে দেব। তো এরকম করে হয়ে যাবে।
না, হাতটাই পুরো ক্যামেরা ঢেকে যাচ্ছে, মাংস মাংস দেখা যাচ্ছে না।
তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, যাতে ভিডিওর মধ্যে দিয়ে তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আর তোমরা কিন্তু ছুটির দিনে কে কারা আছো যারা রান্না করো বাড়িতে, তো অবশ্যই জানাও।
এবার একটুখানি নেড়ে দাও তো।
কাজের ফাঁকে যখন আমি কিন্তু ছুটি পাই তখনই কিন্তু আমি রান্না নিয়ে এক্সপেরিমেন্ট করতে থাকি, আমার বেশ ভালো লাগে। আর আর একটা জিনিস যেটা আছে সেটা তো গার্ডেনিং, তোমরা সবাই জানো।
ফাইনালি গামলায় এই তোলার পরে একটা
তো আমার কিন্তু এই দুটো বিষয় এটা হবি বলা যায়। তো দেখো একদম ঝোলটা ভালো করে ফুটে উঠলে কিন্তু আমি নামিয়ে নেব নুনটা চেক করে।
ছেড়ে দাও, আর ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো এই হচ্ছে ফাইনাল, দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, আর গ্রেভিটাও খুবই ভালো হয়েছিল, খুবই টেস্টি। তো তোমরা কারা কারা আছো যাদের বাড়িতে কিন্তু এরকম রবিবারেই কিন্তু চিকেন হয় বা মাটন হয়, আর মানে হতেই হবে, তো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো দেখো কতটা সুন্দর দেখতে লাগছে।
নিজেরই কিছু করতে পারছি না।
আর এটা কিন্তু পরিবেশন করা হয়েছিল সাদা ভাত দিয়ে, এখানে লেবু স্যালাড, স্যালাডের মধ্যে আছে পেঁয়াজ, শসা, টমেটো, আর এর উপরে কিন্তু একটু চাট মশলা দেওয়া ছিল। তো এইভাবে কিন্তু রবিবারের দুপুরটা জাস্ট জমে গেল। অসম্ভব ভালো হয়েছিল খেতে। আমি নিজে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর এরকম কি কি বিষয়ে ভিডিও তোমরা চাও সেটা কমেন্ট করে জানালে আমি সেই বিষয়ের উপরে ভিডিও করব। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো টাটা।